আমাদের সন্তান আমাদের বড় মায়ার সন্তানাদি আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত যেই মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে মাত্র তেরো বছর বয়স অধরী নাম মাত্র তেরো বছরের অধরী চিন্তা করেন আমি মায়ের সাক্ষাৎকার দেখেছি মা বলেছে একটু আগেই আমার মেয়েটা কথা বলেছে স্বাভাবিকভাবে তার পোশাক পরেছে এবং মেয়েটা টিকটক করতো এমনটা তার মা সাক্ষী দিচ্ছে বলতেছে আমার মেয়েটা একসময় টিকটক করতো কি হাস উজ্জ্বল থাকতো এবং মেয়েটার একটা সময় একটা ছেলের সাথে সম্পর্ক ছিল ইমরান নামের একটা ছেলে তার সঙ্গে তার সম্পর্ক এরপরে দেখা যায় আরো একটা ছেলে শাওন নাম তার সঙ্গে সম্পর্ক হওয়ার পর বিভিন্ন ভিডিও ধারণ করে ব্ল্যাক ব্ল্যাকমেল করা শুরু করলো এই ব্ল্যাকমেল করতে করতে একটা পর্যায়ে মেয়ে আর এটা নিতে পারছিল না মেয়ে তখন আত্মহত্যার পথ বেছে নেয় আমাদের সমাজের তো এই জায়গায় আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাতে পারি পারিনি কোনোদিন চেষ্টাও করিনি আমার সন্তান কোথায় যাচ্ছে কার সঙ্গে মিশছে আমার সন্তান কি করছে আমার সন্তান বিপদগামী হচ্ছে কি না এই বিষয়গুলো আমরা চিন্তা করি না আমরা মনে করি ভালো জায়গায় পড়াচ্ছি এই তো অনেক ছেলের সাক্ষাৎকারটা এত হৃদয় বিদারক লেগেছে আমার কাছে ছেলে নিজেকে নিজে অপরাধী বলে এই বলছে যে যদি আমার অপরাধ হয় আমারও যেন শাস্তি হয় যদি তার আত্মহত্যার কারণ শাওন হয় তারও যেন শাস্তি হয় কিন্তু দেখুন একটা ছোট্ট মানুষ চলে গেল একটা পরিবার তার কন্যাকে হারিয়ে ফেলল আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না আত্মহত্যার আগেই আপনার মেয়ে মোবাইলে কি করছে আমরা সন্তানদেরকে অনেক বেশি প্রাইভেসি লাগবে বলে আমরা অনেক বেশি স্বাধীনতা দিয়ে ফেলি এখনো সন্তানের বিশ্বাদী হয়নি দরজা লক করে সারাদিন সে মোবাইল চালাচ্ছে শয়তানের অশ্বাসায় সে কোথায় হারিয়ে যাচ্ছে আমরা নিজেরা জানি না সন্তানদেরকে এতটুকুন বোঝাতেও পারি না দেখুন প্রত্যেক পিতা মাতা ইমানের কারণে যেদিন জান্নাতের সামনে দাঁড়াই যাবে বাপ হয়তো আমলি মানুষ দিনদার মানুষ মা আমলি মানুষ দিনদার মানুষ

সেদিন বাপ আফসোস করে বলবে আল্লাহ আইনা কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আইনা না উসরতি কোথায় আমার পরিবার বাপ সেদিন আল্লাহর কাছে কাঁদবে আল্লাহ কোথায় আমার পরিবার কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহর কাছে সেদিন হাও করে বাপ কাঁদবে সেদিন বহু বাপ আল্লাহ আদালতে ফরিয়াদ করবে আল্লাহ আমার ছেলে কই আমার মেয়ে কই আল্লাহ বলবে আল আল্হাক বিহিম তার ছেলেটাকে নিয়ে আসো মেয়েটাকে নিয়ে আস ছেলে মেয়েকে নিয়ে আসা হবে দেখা যাবে ছেলের গায়ে জাহান নামের পোশাক পরা মেয়ের গায়ে জাহান নামের পোশাক পরা সেদিন লোকটা ব্যর্থ হয়ে কাঁদবে আর বলবে আল্লাহ আমি আমার সন্তান আদিদেরকে তো ইমানের পথে ডেকেছি ইমানের পথে আহ্বান করেছি কেন আজকে তাদের গায়ে জাহান নামের পোশাক পরা সন্তানদেরকে দুনিয়ার জীবনে টেক কেয়ার করেন আদর করে একসঙ্গে খানা খেতে বসেন গল্পের ছলে তাদেরকে সময় দিয়ে তাদের সঙ্গ তাদের কথাগুলো বোঝার মতো ক্ষমতা অর্জন করেন বাচ্চাদেরকে আদর করে মহাব্বত দিয়ে ভালোবেসে কথা বলুন এটা আমাদের দায়িত্ব সন্তানরা আমাদের বড় আদরের আমাদের বড় ভালোবাসার সন্তানরা আমাদের বড় প্রেমাস্পদ মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে কথা বলেন সব সময় তাদেরকে ছোট করবেন না আদর করে বোঝাবেন চোখে পানি নিয়ে বোঝাবেন লোকমান আলী সাল্লা সালাম যেইভাবে না সিহা করলেন আদর করে করে এইভাবে বোঝান বড় মারাত্মক সবচেয়ে বড় জুল লোকমান আলী সাল্লা যেইভাবে বুঝিয়েছেন এইভাবে আদর করে সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করেন আমাদের যে পরিবার থেকে একটা সন্তান হারিয়ে যায় তারা বোঝে যে কষ্টটা কেমন হারিয়ে যাওয়ার আগে এই যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে আকাশ প্রযুক্তির কারণে ঠিক এই মুহূর্তে যদি আপনি সতর্ক না হন হতে পারে আপনার সন্তানটা হারিয়ে যাবে আত্মহত্যার মতো ভয়াবহ পাপ অন্যায় করে ফেলে আপনার সন্তানটা চলে গেলে দুনিয়ায় আপনার জন্য কত বড় লজ্জাজনক বিষয় সংগঠিত হল আপনি রাস্তা দিয়ে হাঁটবেন মানুষ বলবে এই লোকটাকে চিনো ওই যে ছেলেটা আত্মহত্যা করছে মেয়েটা আত্মহত্যা করছে তার বাপসে আপনি দুনিয়ার জীবনে লজ্জিত হলেন আখেরাতটা এত ভয়াবহ হবে মান কতালানি প্রতিনিয়ত আজাব চলতে থাকবে প্রতিনিয়ত মৃত্যুর মতো আজাব মৃত্যু কত যন্ত্রণাদায়ক এই যন্ত্রণাদায়ক মৃত্যুর কষ্ট প্রতিনিয়ত চলতে থাকবে আল্লাহর কাছে পানা চাই